Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আমার House cooking চ্যানেলে সবাইকে welcome জানাই। প্রথমেই চলো আজকে একটা ইউনিক রেসিপি বানাতে চলেছি। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমে বলছি না যে আমি কি বানাতে চলেছি, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কি বানাতে চলেছি। আর কি বানালাম সেটাও অবশ্যই কমেন্টে জানিও যদি কেউ বুঝতে পারো, আর যদি কেউ বুঝতে নাও পারো সেটাও কমেন্টে জানিও, আমি বলে দেবো। তো চলো এদিকে দেখো চিকেনগুলো বাটিতে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজটাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ দিলে বেশ ভালো নরমে যায়, পেঁয়াজগুলো বেশ ভালো ভাজা ভাজা হয়ে যায়। তারপর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, সেই সময় চিকেন কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু একসাথে ভাজতে থাকবো। এর মধ্যে এখন আর কিছু দিচ্ছি না, বেশ ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো। আর এইভাবে যদি এই রেসিপিটা বানিয়ে খাও তো একবার নয় বারবার খেতে মন চাইবে। আর চিকেনের তো অনেক রকম ঝোল বা কষা বা চিকেন চাপ অনেক কিছু রেসিপি খেয়েছি, তো এই রেসিপিটা কে কে খেয়েছো জানি না, তবে একবার খেয়ে দেখো বেশ ভালোই লাগবে। সামান্য পরিমাণ এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি আর লঙ্কা গুঁড়ো অ্যাড করছি, আর এর মধ্যে আর কিছু দেবো না। তো এই দিয়েই ভালোভাবে বেশ কষিয়ে কষিয়ে ভেজে নেবো। বেশ লাল লাল করে বেশ খুব সুন্দর কালার চলে আসবে, তখন রেডি হয়ে যাবে এই রেসিপিটা। তো দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে, তো আরও কিছুক্ষণ বার কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। তারপর একটি পাত্রে তুলে নেবো। তো এরপর দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নিচ্ছি। দেখতেও যেমন দারুণ লাগছে, খেতেও দুর্দান্ত। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করো বন্ধুরা।